বউ যখন কানে কম শুনে।
কি গো, দুপুরে যে বিরিয়ানিটা করলে দাও, খিদে পেয়েছে। কি গো?
আ?
বিরিয়ানি দাও, বিরিয়ানি, বিরিয়ানি।
দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি। এ নাও।
এটা কি এনেছো তুমি?
তুমি তো বললা বিড়ি আনতে।
এই বিড়ি না গো, বিরিয়ানি, বিরিয়ানি। দুপুরে যে মাংস দিয়ে যে বিরিয়ানি করলে, ওই বিরিয়ানি দাও।
ও, আনছি, দাঁড়াও আনছি।
উফ, এই কালা বউকে নিয়ে আর পারি না। মা বাবা আর মেয়ে পেলো না, কপালে কালা বউ জুটালো।
এ নাও, তোমার জন্য বিরিয়ানি এনেছি।
হুম, দাও। জল দাও, জল, জল।
আ?
জল দাও, জল, জল, জল দাও।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি, দাঁড়াও। এ নাও ঝোল। ধ্যাত, ছাতার মাথা কি যে বলছে আমি কিছুই বুঝতে পারছি না। তুমি আ, আ, আ করতেই থাকো, আমার ওইদিকে ফেভারিট সিরিয়াল শুরু হয়ে গেছে, আমি চললাম।
শান্তি। তুমি এখনই বেরো আমার বাড়ি থেকে।
আ?
তুই এখনই আমার বাড়ি থেকে বেরা। শালা কালা বউ জীবনটা আমার শেষ করে দিল। হাতের কাছে যদি জলের জগটা না পেতাম, এখনই বলো হরি হরি বল হয়ে যেত।
কে মরেছে গো? বলো হরি হরি বল বলছো।
ও মা গো, আমি আর এই মাইয়ার সাথে থাকবো না।
আ? একটু জোরে বলো, শুনতে পাচ্ছি না, একটু জোরে বলো। কি? তোমার মা? হে ভগবান, তুমি আমার শাশুড়িকে তুলে দিলে, আমার স্বামীটাকে অসহায় করে দিলে ভগবান।
কি বললে তুমি? আমার মা মরেছে? শালাকে আজকেই মেরে বাড়ি থেকে বের করব।
এমন কি বললাম কে জানে, আমার বরটা আমার উপরে এত রেগে গেল। ও বরই তো বললো আমাকে যে ওর মা মারা গেছে, তা আমি আর কি বলবো? ভাগি তাড়াতাড়ি, বর আমার জন্য লাঠি খুঁজতে গেছে, আমাকে মারবে মনে হয়। আমি এত ভালো, তাও আমার বরটা সবসময় আমাকে মারে, ধরে, বকে। না না, কাঁদলে হবে না, এখন পালাই। ও মা গো।